হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল nabodiganta, আমি আছি মৃন্ময় তোমাদের সঙ্গে। তো ফুডকে টার্গেট করে যে আমাদের পঞ্চাশে পঞ্চাশ যে ম্যাথের সিরিজটা শুরু হয়েছিল, আজকে তার নেক্সট ভিডিও। যদি তোমরা আগের ভিডিওগুলো না দেখে থাকো আমাদের প্লেলিস্টে আছে, সেখানটায় গিয়ে দেখে নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে দেখা যাক আজকে আমাদের বোর্ডে প্রথম অঙ্ক কি আছে। তো বোর্ডে আমাদের প্রথম অঙ্ক বলেছে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমাদের প্রিভিয়াস থেকে তোলা হয়েছে আর ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ। শুধু যে আমাদের স্টেটে যে এক্সামগুলো আছে তার জন্য না, সেন্ট্রালে যে সমস্ত এক্সামগুলো হয় সিএইচএসএল, সিএজি, সিজিএল, এমটিএস থেকে শুরু করে আরও যে সমস্ত এক্সামগুলো আছে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসন্ন আরেকটা এসএসসি জিডির এক্সামের জন্য ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্কগুলো। তো বলেছে দুটি সংখ্যার গসাগু ভাগ প্রক্রিয়ার সাহায্যে বের করার সময় ভাগশেষ যথাক্রমে প্রথম ক্ষেত্রে ভাগশেষ পাওয়া গেছে এক, তারপরে পাওয়া গেছে আট, তারপরে পাওয়া গেছে কত দুই, এবং শেষ ভাজক। তাহলে আমাদের তিনটে কথা, আমরা তিন চারটে কথা আছে আমাদের, ভাজ্য, ভাজক গুণ ভাগফল যোগ ভাগ শেষ। তো ভাজ্য যেটাকে আমরা ভাগ করি, যেটা দিয়ে ভাগ করা হয় সেটা কিন্তু আমাদের ভাজক, যেটা ভাগফল হবে আর ভাগশেষ মানে নিচে যেটা রিমাইন্ডারটা। তো আমাদের ভাগ প্রক্রিয়া গসাগু বের করার সময় দেখা গেছে লাস্টে গিয়ে শেষ ভাজক, অর্থাৎ আমাদের কি করবে, যদি আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করি তাহলে আমাদের লাস্টে গিয়ে আমাদের শেষটা পাওয়া গেছে কত, প্রথমটা এক, তারপরটা কত পাওয়া গেছে আমাদের পাওয়া গেছে আট, তারপরটা কিন্তু দুই, আর লাস্ট যে এটা পাওয়া গেছে কিন্তু আমাদের একশো পাঁচ। যেহেতু আমাদের গসাগু করেছি, তো গসাগু করার পরে আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করার পর নিশ্চয়ই আমাদের এখানটায় মিলেই যাবে। তাহলে আমাদের একশো, যেহেতু আমাদের এখানটা রিমাইন্ডার কিছু পেলাম না, তাহলে আমাদের ভাজ্য কত হবে, ভাজক কত একশো পাঁচ, আর তার সঙ্গে আমাদের ভাগফল হয়েছে দুই, ভাগশেষ কিছু পাবো না যেহেতু গসাগু মিলে গেছে, তাহলে কিন্তু আমাদের দুশো দশ। তাহলে এখানে কত দুশো দশ ছিল, এখানে কত নিশ্চয়ই আমাদের দুশো দশ হবে। তো এখানে দুশো দশ হলো। তাহলে আমাদের এইটা কি করবো আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে যখন গসাগু করতে হবে তাহলে এই এইটা কোথায় আসবে, আমার নিশ্চয় এদের উপরটা আসবে। তো যদি এইখানটা একশো পাঁচ হয়েছে তাহলে আমাদের নিশ্চয় আমাদের এইখানটা কত হয়েছিল, ভাগফল দেখলাম আমাদের আট, তাহলে আমাদের এটা কত হবে দুশো দশ গুণ আট, তাহলে আমাদের কত হচ্ছে এটা শূন্য আট আর আট দুই ষোলো। তাহলে আমাদের এইখানটায় কত হবে, আমাদের এইখানটায় নিচটা হবে কত ষোলোশো আশি। যেহেতু আমাদের এইখানটায় রিমাইন্ডারটা কত রয়ে গেছে, রয়ে গেছে একশো পাঁচ, তাহলে ওপরেরটা আরেকটুখানি বেশি ছিল কত ষোলোশো আশি থেকে একশো পাঁচ আরো এক্সট্রা, তো আমাদের পাঁচ আট সাত এক, তো ওপরটা ছিল কত সতেরোশো কত ছিল আমাদের পঁচাশি।
তো এই সতেরোশো পঁচাশিটা নিশ্চয়ই আমাদের এইখানটায় ছিল। তো সতেরো একশো সতেরোশো পঁচাশি, তাহলে একবার এইখানটায় হচ্ছে সতেরোশো পঁচাশি। যেহেতু আমাদের এইখানটায় রিমাইন্ডার অবশিষ্ট রয়েছে দুশো দশ, তাহলে উপরেরটা কত হবে? সতেরোশো পঁচাশি প্লাস কত আমাদের দুশো দশ, আলটিমেট আমাদের পাঁচ নয় সাত আট দুই নয় কত এক, তো এক নয় নয় পাঁচ এইটুকু হলো। এবার কি বলে দিয়েছে? বলে দিয়েছে আমাদের সংখ্যা দুটির যোগফল কত, অর্থাৎ এই সংখ্যাটা আর এই সংখ্যাটা এই দুটো যোগ করলে যোগফলটা কত পাবো। তাহলে আমাদের উনিশশো পঁচানব্বই প্লাস কত আমাদের সতেরোশো পঁচাশি, তো যোগ করলে পাঁচ পাঁচ দশের শূন্য হাতে আমাদের এক হলো আটান্ন সতেরো আঠেরোর আট হলো হাতে এক, নয়ের সাথে ষোলো আর একে সতেরো সাত হাতে এক, দুই আর একে তিন, তো সাঁইত্রিশশো আশি। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের সঠিক উত্তর, আর কিন্তু ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার জন্য, প্রত্যেকটা অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো আমাদের নেক্সট অঙ্ক কি বলেছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। বলেছে আমাদের পঁয়তাল্লিশ জন ছাত্রের গড় নম্বর বলেছে ছেষট্টি। তো আমাদের পঁয়তাল্লিশ জন যে ছাত্র আছে তাদের গড় নম্বর যদি করা হয় তো গড় নম্বর পেয়েছি আমরা ছেষট্টি। এবার কোন শর্তে ছেষট্টি পেয়েছি কি বলে দিয়েছে? যদি দুজন ছাত্রের গড় নম্বর ভুলবশত বিরাশি, তাহলে আমাদের বিরাশি আর ছেচল্লিশ এর পরিবর্তে লেখা হয়েছে কত আমাদের আঠাশ আর চৌষট্টি। তাহলে লিখতে বলেছিল বিরাশি আর ছেচল্লিশ, তাহলে আমাদের বিরাশি লিখতে বলেছে, কিন্তু সেটা লিখেছে কত আমাদের আঠাশ, আর ছেচল্লিশ লিখতে বলেছে, লিখেছে কত আমাদের চৌষট্টি। তাহলে লিখতে বলেছিল কতটা দেখি, ছয় আর দুই আট আর আট আর চারে কত আমাদের বারো। লিখতে বলেছিল কিন্তু একশো আঠাশ দুটো মিলে, কিন্তু লিখেছে কতটা আট আর চারে বারো দুই হাতে এক, ছয় আর তিনে আমাদের নয়, লিখেছে কিন্তু আমাদের বিরানব্বই। তাহলে নিশ্চয়ই অনেকটা কম লিখেছে। তাহলে নিশ্চয়ই কম কতটা লিখেছে, নিশ্চয়ই আমাদের পঁয়তাল্লিশটা নাম্বারের জন্যই কম লিখেছে। দেখি কতটা কম লিখলো, একশো আঠাশ মাইনাস বিরানব্বই, তো আমাদের হলো ছয়, আর আমাদের এখানটায় কত হলো আমাদের তিন, ছত্রিশ। তো ছত্রিশ কিন্তু আমাদের ছত্রিশ কিন্তু কম লিখেছে। তাহলে পঁয়তাল্লিশটার জন্য যদি ছত্রিশ কম লিখে তাহলে গড়ে কত করে কম লিখবে? তো নয় দিয়ে করলে আমাদের চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তো চার দশমিকের জন্য একটা শূন্য, পাঁচ আটে চল্লিশ। তো পয়েন্ট আট করে কিন্তু আমাদের কম লিখেছে, তাহলে গড় নাম্বারটা আরেকটু বেশি হবে, তাহলে ছেষট্টি প্লাস জিরো পয়েন্ট এইট অর্থাৎ ছেষট্টি পয়েন্ট এইট। তো এইটাও কিন্তু অপশন নাম্বার ডি কিন্তু আমাদের সঠিক উত্তর ছেষট্টি পয়েন্ট এইট। যদি তোমাদের কোনো চ্যাপ্টার থেকে যদি কোথাও কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবে, সেই চ্যাপ্টার ধরে আমি ডিটেলসে করিয়ে দেবো অঙ্ক। তো চলো আমাদের নেক্সট ভিডিও, নেক্সট অঙ্ক কি আছে, কি বলে দিয়েছে, ভীষণ পরিমাণে অঙ্ক ইম্পর্টেন্ট প্রত্যেকটা অঙ্ক। আট, তেরো, ছাব্বিশ এবং চল্লিশ এর সঙ্গে কত যোগ করলে সংখ্যাগুলি পরস্পর সমানুপাতি হবে। যদি আমাদের এইখানটা একটা প্রসেস আছে আট, তেরো, ছাব্বিশ, চল্লিশ, প্রত্যেকটার সঙ্গে সাপোজ আমি যদি এক্স করে যোগ করি, আমরা যদিও এই প্রসেসটা করব না, তো এক্স করে যোগ করলে তো আমাদের কি করব, যোগ করলে এবার যদি সমানুপাতি থাকতে হয় আমাদের প্রথমটার সঙ্গে লাস্টেরটা গুণ করবো আর আমাদের মাঝখানে দুটো গুণ করবো, ইকুয়াল করব। দেখবো আমরা ভীষণ পরিমাণে বড় একটা প্রসেস বেরোচ্ছে, কিন্তু এইটা যদি করবো না তাহলে আমরা এই প্রসেসটা অ্যাভয়েড করব। আরেকটু শর্টে কিভাবে করানো যায় আমি দেখছি সেটা। আশা করি তোমাদের ভালো লাগবে। আট আর এটা কত আছে আমাদের, প্রথমটা আছে আমাদের তেরো। যদি আমাদের চারটে থাকে এ বি সি ডি এরকম ক্রমিক সমানুপাতিক থাকলে তাহলে A by B equal to আমাদের সি বাই ডি। একইভাবে সমানুপাতিক থাকবে A minus C B minus D. তো আট তেরো একটা হলো, আরেকটা কথা হলো আমাদের ছাব্বিশ আর আমাদের চল্লিশ। তো আট থেকে তেরো এইটার ডিফারেন্সটা আমি পাস করে রাখলাম, আর এইখানটা কত হলো আমাদের আট থেকে ছাব্বিশ, তাহলে ডিফারেন্স করলে আমাদের এইখানে হলো আঠেরো, আর চল্লিশ থেকে আমাদের তেরো থেকে কত আমাদের চল্লিশ, তাহলে তেরো থেকে চল্লিশ ডিফারেন্সটা কত হলো আমাদের সাত, আমাদের সাতাশ হলো। এবার যদি কাটাকাটি যায় কাটাকাটি করতে হবে, তো আমাদের কাটাকাটি যাচ্ছে তিন দিয়ে কাটলে আমাদের তিন ছয় আঠেরো, তিন দিয়ে কাটলে তিন নয় সাতাশ। তো আমাদের কত হলো আমাদের আট তেরো, ডিফারেন্স হলো আমাদের পাঁচ, আর এদিকে ছাব্বিশ আর চল্লিশ, ছাব্বিশ আর এদিকে চল্লিশ, তাহলে আমাদের কত হলো, আবার যদি কাটাকাটি যায় তিন দিয়ে কাটলে আমাদের কত হলো তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তাহলে তিন বাই দুই, এদের ডিফারেন্স হলো কত আমাদের এক হলো। এবার এইখানটায় ডিফারেন্স পাঁচ আছে, তাহলে ডিফারেন্সটাকে আমাদের সমান করে দিতে হবে, তাহলে সমান করলে পাঁচ দ্বারা গুণ করব, আর যেহেতু পাঁচ দ্বারা গুণ করবো আমাদের ভগ্নাংশ যেটা আসবে ওপর নিচে দুটোকে গুণ করব, তাহলে পাঁচ দুয়ে হলো দশ আর তিন পাঁচে হলো পনেরো। তো আমাদের প্রথমটা ছিল আট, তারপরটা ছিল তেরো নিচটা, তো আট থেকে দশ তাহলে যোগ করেছি দুই, তেরো থেকে পনেরো এটা কিন্তু দুই যোগ করেছি। তাহলে আমাদের বলেছে কত যোগ করলে সেটা ক্রমিক সমানুপাতি হবে, অপশন নাম্বার এ কিন্তু সঠিক উত্তর দুই। এরকম ভাবে কিন্তু আমাদের বলে দিতে পারে যে কত বিয়োগ করলে তাহলে সমানুপাতি হবে, কিংবা অন্য কিছু বলে দিলে এর মধ্যে সাপোজ এরকম বলে দিতে পারে x plus three x x plus two এর মধ্যে সমানুপাতি কত হবে সেটাও বলে দিতে পারে। তো এরকম অঙ্কগুলো কিন্তু আমরা অন্য সেটেও করবো। তো চলো আমাদের নেক্সট অঙ্ক কি আছে, কি বলে দিয়েছে, রাঘব তার আয়ের আশি পার্সেন্ট খরচ করে, অর্থাৎ রাঘব যদি একশো টাকা আয় করে খরচ করবে কিন্তু আমাদের আশি টাকা। তো আমাদের প্রথমে কি আছে আয়, তারপরে খরচ বা ব্যয়, তাহলে আয় থেকে ব্যয়, তার মানে নিশ্চয়ই বাদ বাকিটা কি আছে আমাদের সঞ্চয় আছে আশি পার্সেন্ট, অর্থাৎ আশি বাই হান্ড্রেড, অর্থাৎ সে যদি একশো টাকা আয় করে আশি টাকা করবে খরচ, তাহলে সঞ্চয় করবে নিশ্চয়ই আমাদের কুড়ি টাকা। এবার কি আছে, যদি তার আয় বারো পার্সেন্ট বেড়ে যায়, আয় ছিল একশো টাকা, বারো পার্সেন্ট বেড়ে গেছে কত একশো বারো টাকা আয়। কি বলেছে সঞ্চয় দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে আগে সঞ্চয় ছিল আমাদের কুড়ি টাকা, তো দশ পার্সেন্ট যদি হ্রাস পায় তাহলে দশ পার্সেন্ট হ্রাস কথার অর্থ কি একশো আর আমাদের নব্বই। যেহেতু আমাদের সঞ্চয়টা কমে গেছে, তো কমে গেলে এই দুটোর মধ্যে যে সংখ্যাটা ছোট সেটা যাবে উপরে, উপরে যাবে নব্বই আর নিচে আসবে একশো।
অর্থাৎ সঞ্চয় করছে কিন্তু আঠেরো টাকা। তো খরচ আয় করছে একশো বারো টাকা, সঞ্চয় করছে আঠেরো টাকা, তাহলে আমাদের খরচ করবে কত? একশো বারো মাইনাস আঠেরো, তো হলো আমাদের চার টাকা, আর এদিকে দুই নয়, চার টাকা, এদিকে দুই হলো নয়, তাহলে চুরানব্বই টাকা আমাদের কি করছে, চুরানব্বই টাকা কি করলো আমাদের খরচ করলো। এবার প্রশ্ন কি বলেছে, খরচ বা ব্যয়, তাহলে তার ব্যয় শতকরা কত বৃদ্ধি পেয়েছে? তাহলে নিশ্চয়ই কিছু পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আশি টাকায় বৃদ্ধি পেয়েছে কত টাকা, আমাদের বেড়েছে কত টাকা, চুরানব্বই মাইনাস আশি, অর্থাৎ চোদ্দ টাকা বেড়েছে। আমাদের একশো টাকায় কত হবে? তো আমাদের যদি কাটি দুই দিয়ে কাটলে আমাদের পাঁচ হলো, দুই দিয়ে কাটলে আমাদের চার হলো, আবার দুই দিয়ে কাটলে সাত হলো, আর দুই দিয়ে কাটলে দুই হলো, অর্থাৎ পঁয়ত্রিশের অর্ধেক মানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এত এত কি বলেছে আমাদের শতকরা করেছে এত পার্সেন্ট বৃদ্ধি, তাহলে সতেরো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট শতকরা কিন্তু ওর বৃদ্ধি হয়েছে। নেক্সট কি বলে দিয়েছে পরেরটা, সুষমা ছটি টেবিল এবং বারোটি চেয়ার বারো হাজার টাকা দিয়ে কিনেছে। তাহলে আমাদের কি কিনেছে, ছটা টেবিল কিনেছে, আর কি কিনেছে আমাদের বারোটা চেয়ার কিনেছে। এই দুটোর মিলে যে দামটা পেয়েছে সেটা কিন্তু পেয়েছে আমরা বারো হাজার টাকা। এবার কি বলেছে, সে টেবিলগুলিকে পনেরো পার্সেন্ট লাভে, এই যে যে টেবিলটা এটা বলেছে আমাদের পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে। আর কি হলো, চেয়ারগুলিকে দশ পার্সেন্ট ক্ষতিতে, অর্থাৎ চেয়ারটাকে আমাদের দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। তো আমাদের বিক্রি করার পরে বলে দিয়েছে আমাদের যদি এতে তার লাভ তিনশো টাকা হয়, তাহলে আমাদের বারোশো টাকা, বারো হাজার টাকার উপরে নিশ্চয় লাভ কত টাকা হচ্ছে আমাদের তিনশো টাকা। শতকরা বের করবো একশোতে কত লাভ হচ্ছে, তাহলে গুণ কত একশো, তাহলে গড়ে যে লাভটা সে লাভটা পেয়ে যাব। তো আমাদের গড়ে দেখলাম আমাদের লাভ হয়েছে কত, আমাদের বারো হাজার, আর এদিকে একশো তিনশো, তো কত হচ্ছে আমাদের যদি আমাদের কাটি ছয় দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, ছয় দুয়ে বারো, তো আমাদের পাঁচকে অর্ধেক করলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের লাভ। তো গড়ে আমাদের যে লাভটা হলো plus two point sorry two point five percent লাভ, লাভ মানে প্লাস। তো আমরা এটা সহজে অ্যালিগেশনে খুব তাড়াতাড়ি চলে আসতে পারে। তো আমাদের অ্যালিগেশন নিয়মে ছিল এক্স আর ওয়াই যদি দুটো কোয়ান্টিটি আর মাঝখানটা যদি এ হয়, তাহলে একবার সাপোজ আমরা এইখানটা এক্স গ্রেটার দেন ওয়াই করলাম, অর্থাৎ এক্স এর ভ্যালুটা ওয়াই এর থেকে বড়, তখন আমরা অ্যালিগেশন করতে গেলে লিখবো এক্স মাইনাস ওয়াই, বড়টা থেকে ছোটটা বাদ দেবো। সবসময় অ্যালিগেশন তখনই সম্ভব যখন মাঝখানের মানটা দুটো মানের মাঝখানে থাকবে, অর্থাৎ যদি আমাদের ইকুয়েশনে করে X greater than A greater than Y, অর্থাৎ এক্স এর মানটা এর এর মানটা এক্স এর থেকে বড়, আবার আরেকটা থেকে কিন্তু আমাদের ছোট, তাহলে আমাদের এর মানটা এক্স এর থেকে কিন্তু এক্ষেত্রে কিন্তু কি হলো আমাদের এক্স এর থেকে ছোট হলো, কিন্তু আবার এর থেকে ওয়াই এর থেকে বড় হলো। তো আমাদের এটা কি করবো, আমাদের এ মাইনাস ওয়াই করবো।
একই রকম ভাবে তাহলে আমাদের যদি এইটা বড় আসে, তো এইখান থেকে যদি এইটাকে ডিফারেন্স করি, পনেরো প্লাস পনেরো ছিল, মাইনাস দিয়ে কত আমাদের টু পয়েন্ট ফাইভ, এখানে প্লাস আরেকটা কত প্লাস টু পয়েন্ট ফাইভ থেকে মাইনাস কত মাইনাস দশ, তাহলে টু পয়েন্ট ফাইভ এর সঙ্গে যদি আমাদের কত মাইনাস মাইনাস প্লাস দশ, আলটিমেট আমাদের হলো বারো পয়েন্ট পাঁচ। দেখি আমাদের পরেরটা কত হলো, পনেরো থেকে মাইনাস টু পয়েন্ট ফাইভ, তো পনেরো point zero minus two point five যদি করা হয় পাঁচ তিন, তো এইটাও হলো কত আমাদের বারো পয়েন্ট ফাইভ করে, তাহলে কেটে গেল আমাদের, তাহলে কত ওয়ান is to one অনুপাতে হলো। অর্থাৎ টোটাল যদি আমাদের চেয়ার টেবিল মিলে যদি আমাদের বারো হাজার টাকা হয়, চেয়ারটাও কত টাকা ছ হাজার টাকা, টেবিলটাও ছ হাজার টাকা, কারণ অনুপাত আমাদের কি আসছে আমাদের ওয়ান is to অনুপাতে। তো অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক উত্তর। আর এটা সবসময় কিসের অনুপাত বেরোবে আমাদের, নিশ্চয়ই মোট টাকার উপরে করেছিলাম আমাদের অ্যালিগেশনটা, মোট টাকা মানে কত বারো হাজার টাকা, তাহলে এই অনুপাতটাই আমাদের নিচে বেরোবে। অর্থাৎ ভগ্নাংশের উপরাংশ লব, নিচের অংশ হর, হরের যে মানটা থাকবে সেই মানটাই বেরোবে অনুপাতটা। তো চলো আমাদের নেক্সট অঙ্ক কি বলেছে, একটি দ্রব্যের ধার্য মূল্যের উপর পরপর দুবার ক্রমিক ছাড় দিয়েছে প্রতিটি কুড়ি পার্সেন্ট করে। অর্থাৎ একশো টাকার জন্য যদি কোনো জিনিস থাকে পরপর কুড়ি পার্সেন্ট দিয়েছে, একশো টাকা জিনিস থাকলে তাহলে প্রথমে দিয়েছে কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে কত পার্সেন্টে বিক্রি করবে আশি পার্সেন্টে, তাহলে দামটা কমে যাবে, তাহলে কুড়ি পার্সেন্ট ছাড় কথার অর্থ কি একশো আর আশি, তারপরে আবার কুড়ি পার্সেন্ট ছাড় মানে কত হবে নিশ্চয়ই আবার একশো আর আশি হবে। তো প্রথমে একশো টাকা ছিল, কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে দাম কমে যাবে, তাই জন্য উপরে ছোট সংখ্যা গেছে নিচে বড় সংখ্যা, তাহলে প্রথমে দাম হলো আশি টাকা, তারপরে কি হলো তাহলে নিশ্চয়ই আমাদের কুড়ি টাকা ছাড় পেয়ে গেল, তো এই আশি টাকার উপরে আবার কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, অর্থাৎ আশি পার্সেন্টে বিক্রি করবে। তাহলে লাস্টে গিয়ে দেখলাম কিন্তু আমাদের দামটা কত হয়েছে, দামটা কিন্তু আমাদের চৌষট্টি টাকা হয়েছে। তাহলে ছাড় কত হয়েছে, ছাড় নিশ্চয়ই কত হয়েছে একশো মাইনাস চৌষট্টি, অর্থাৎ ছত্রিশ টাকা কিন্তু ছাড় হয়েছে, এবং এত টাকার একটি ছাড়ের পরিমাণের সমান। তাহলে আমাদের এই যে যে ছাড়টা ছত্রিশ টাকা, প্রশ্নে কিন্তু ছাড়টা বললো তিন তিন এক দুই শূন্য, আমাদের বলেছে দ্রব্যটির ধার্য মূল্য, অর্থাৎ দ্রব্যটির যে ধার্য মূল্য অর্থাৎ যে প্রিন্টটা ছিল তাহলে তার মানটা কত ছিল একশো, তাহলে গুণ একশো, তো আমাদের এইখানটা পয়েন্টের জন্য এক দু ঘর আছে দুটো শূন্য, এটা এটা কেটে গেল। তাহলে আমাদের যদি ছত্রিশকে এটা দিয়ে ভাগ করি কত হবে তাহলে তিন তিন এক দুই শূন্য, তো ছত্রিশ দিয়ে করলাম, তাহলে ছত্রিশ দিয়ে করলে ডাইরেক্ট নয় বার হবে, তো ছয় নয় চুয়ান্ন চার, হাতে আমাদের পাঁচ হলো, তিন নয় সাতাশ আর পাঁচে কিন্তু আমাদের বত্রিশ, তাহলে এখানটা হলো সাত দুই, তো ছত্রিশ দুই বাহাত্তর আর একটা শূন্য বসে গেল। অর্থাৎ যে আমাদের ধার্য মূল্যটা সেটা কিন্তু নশো কুড়ি টাকা, অপশন নাম্বার সি বি কিন্তু আমাদের সঠিক উত্তর। তো চলো আমাদের নেক্সট ভিডিও নেক্সট নেক্সট অঙ্কে, শতকরা কুড়ি পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে কত ছয় বাই পাঁচ হবে সুদটা। তাহলে আমাদের কি বলেছে আসলে ছয় বাই পাঁচ, পাঁচ, তাহলে আসলে আমাদের একশো টাকা, তাহলে তাহলে আসল যদি প্রিন্সিপাল অ্যামাউন্ট একশো টাকা হয় তাহলে সুদটা কত হবে, তাহলে সুদ কত আমাদের একশো কুড়ি টাকা। তাহলে একশো কুড়ি টাকা যদি আমাদের সুদ হতে হয় তাহলে কুড়ি পার্সেন্ট করে যদি প্রত্যেক ইয়ারে সুদ দেয় তাহলে আমাদের কত বছর দরকার? একশো কুড়ি বাই ছয়, তাহলে আমাদের দরকার একশো কুড়ি বাই কুড়ি, তাহলে দরকার কিন্তু আমাদের ছয় বছরে গিয়ে হবে। তাহলে অপশন নাম্বার কিন্তু আমাদের কত? অপশন নাম্বার সি কিন্তু সঠিক উত্তর, ছয় বছর। তো চলো আমাদের নেক্সট অঙ্ক কি আছে, কি বলে দিয়েছে? এ বি সি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আর বোঝার কিন্তু অনেক কিছু আছে। বলে দিয়েছে এ বি সি চার is to দুই is to নয় অনুপাতে মূলধন বিনিয়োগ করে ব্যবসা শুরু করেছে প্রতি একের চার সময়ের ব্যবধানে। একের চার সময়ের ব্যবধানে কথার অর্থ কি? বারো মাস যদি হয় তাহলে একের চার সময় ব্যবধান মানে কত? তিন মাস, তারপরে তিন মাস, এরকম ব্যাপার। এ তার মূলধন অর্ধেক করেছে এবং বি তার মূলধন দ্বিগুণ করেছে। সি তার মূলধন কোনো পরিবর্তন করেনি। বছরের শেষে যদি এর লাভ চব্বিশ হাজার টাকা হয় তাহলে আমাদের বলেছে মোট লাভের পরিমাণটা কত। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, আর খুব তাড়াতাড়ি কিভাবে করব সেই প্রসেসটা। তো আমাদের বছরটা কি বলে দিয়েছে? বছরের শেষ নিয়েছে, তাহলে বছর মানে কত? নিশ্চয়ই আমাদের বারো মাস। তাহলে আমাদের প্রতি কি বলেছে একের চার সময়, একের চার সময় মানে কত আমাদের? তিন মাস, তিন মাস, তিন মাস, তিন মাস। এটাকে যদি আমাদের এ ধরাই তারপরে বিটা কত হবে? আবারও কি বলেছে তিন মাস, তিন মাস, তিন মাস, তিন মাস। সিটা কিন্তু আমাদের কি করেছে? সিটা বারো মাসই খেটেছে, ওর কিন্তু টাকা পরিবর্তন করেনি। তো চার টাকাকে বলে দিয়েছে অর্ধেক করেছে, তাহলে প্রথমে তিন মাস খেটেছে চার টাকা, তারপরে অর্ধেক করলে আমাদের দু টাকা খেটেছে কত? তিন মাস। তারপরে কত আমাদের নিশ্চয়ই আবার যদি অর্ধেক করা হয় তাহলে এক টাকা খেটেছে আবার পরের তিন মাস, তারপরে আমাদের অর্ধেক টাকা খেটেছে বাকি তিন মাস। এবার এইটা কিন্তু এ চলে গেল। একই রকম ভাবে বি বলেছে প্রথম তিন মাস কত আমাদের? প্রথম তিন মাস দু টাকা খাটিয়েছে, তারপরের তিন মাসে গিয়ে কত দ্বিগুণ করেছে টাকাটা, চার টাকা খাটিয়েছে, তারপরের তিন মাসে আরো দ্বিগুণ হলে আমাদের আট টাকা, তারপরে কত আমাদের, তারপরে তিন মাস কত হবে আমাদের, তাহলে পরের তিন মাসে কত হবে ষোলো টাকা। এটা কিন্তু আমাদের পরের তিন মাস। আর সি আমাদের টাকাটা তোলেনি কিংবা খাটায়নি, যেভাবে ছিল সেভাবে রয়েছে, তাহলে ন টাকা খাটিয়েছে কত মাস আমাদের বারো মাস। তাহলে মূলধনকে যদি সময় দ্বারা গুণ করি তাহলে টোটাল লভ্যাংশ বেরোবে। তো আমাদের এইখানটা হলো কত বারো, বারো আর ছয় আঠেরো, আঠেরো আর এদিকে তিন একুশ, তাহলে একুশ প্লাস কত আমাদের তিন বাই দুই হলো এটা, এটা হলো ছয়, এটা বারো, এটা চব্বিশ, এটা হচ্ছে আটচল্লিশ, আর এটা কত নয় বারো একশো আট। তো আমাদের আটচল্লিশ আর চব্বিশ বাহাত্তর, বাহাত্তর আর এদিকে ছয় করলে আটাত্তর, তাহলে আটাত্তর প্লাস বারো, তো আমাদের কত হলো আটাত্তর আর বারো করলে কিন্তু আমাদের নব্বই, চব্বিশ আর আটচল্লিশ বাহাত্তর, বাহাত্তর আর বারো যদি করা হয় চুরাশি আর ছয় নব্বই, তাহলে এটা নব্বই is to এটা কত আমাদের একশো আট।
তো আমাদের এইখানটা একুশ দুই বিয়াল্লিশের সঙ্গে তিন যোগ করলে পঁয়তাল্লিশ বাই দুই is to কত নব্বই is to কত একশো আট। তো আমাদের এটা যদি পাঁচ, যদি আমাদের কত দিয়ে কাটি, আমাদের উম নয় দিয়ে কাটলে নয় দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় দশে নব্বই, নয় দিয়ে নয় বারো একশো আট। তাহলে দুইটা নিচে আছে সবগুলোর সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে আমাদের পাঁচ is to কুড়ি is to কত হলো আমাদের চব্বিশ। আর কাটাকাটি যাচ্ছে না আমাদের। এবার কি বলে দিয়েছে, এ লাভ বলে দিয়েছে কত, এই টাকাটা। তো আমাদের এর লাভটা বেরিয়েছে পাঁচ, প্রশ্নে বলে দিয়েছে চব্বিশের পরে কটা শূন্য আমাদের তিনটে। আমাদের কি বলেছে টোটাল লভ্যাংশ কত বের করতে হবে, তাহলে কুড়ি আর চব্বিশ যোগ করলে চুয়াল্লিশ আর পাঁচ উনপঞ্চাশ, তাহলে গুণ কত আমাদের উনপঞ্চাশ। তো এটাকে যদি কাটি চার পাঁচে কুড়ি চল্লিশ, পাঁচ আটে চল্লিশ আর কত দুটো শূন্য। তো আটচল্লিশকে কি করবো আমাদের উনপঞ্চাশ দ্বারা গুণ করবো, তারপরে দুটো শূন্য বসিয়ে দেবো। তাহলে আটচল্লিশ গুণ আমাদের উনপঞ্চাশ, দেখি কত হয়, আট নয় বাহাত্তরের দুই হাতে সাত, চার নয় ছত্রিশ আর সাত তেতাল্লিশ গুণ চারটে বত্রিশের দুই হাতে কত আমাদের তিন, চারি চারি ষোলো আর তিন কত উনিশ। তো দুই পাঁচ নয় আর চার তেরো আর এদিকে দুই, তো তেইশ বাহান্ন, তেইশ বাহান্ন দুটো শূন্য। অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক উত্তর, ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার জন্য। নেক্সট কি বলে দিয়েছে, এ বি সি এর কর্মদক্ষতার অনুপাত এটা দিয়ে দিয়েছে। যদি এ যদি পাঁচটা কাজ করে, বি করবে চারটে কাজ, সি করবে কিন্তু আমাদের কর্মদক্ষতা অর্থাৎ পার ডে করবে সাতটা পাঁচটা চারটে এ বি সি। তারা একত্রে একটি কাজ পঁয়ত্রিশ দিনে শেষ করে, তাহলে টোটাল কাজটা কত হবে? পার ডে করে যদি সাতটা পাঁচটা চারটে করে, তাহলে সাত আর পাঁচ বারো আর চার ষোলোটা কাজ করছে পার ডে, তাহলে পঁয়ত্রিশ দিনে করছে, তাহলে টোটাল কাজ এটা হলো। তো ষোলো গুণ পঁয়ত্রিশ করলে কত হলো? তো পাঁচ ষোলো আশি শূন্য, হাতে আমাদের আট, তিন ষোলো আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, অর্থাৎ টোটাল কাজ কিন্তু আমাদের পাঁচশো ষাট খানা আছে। এবার কি বলে দিয়েছে, এ এবং বি একত্রে আঠাশ দিনে কাজ করার পর বাকি কাজ সি করেছে, তাহলে এ আর বি, এ আর বি বারোটা করে কাজ করতে পারে, তাহলে আঠাশ দিনে কাজ করবে কত? আঠাশ গুণ বারো, তো আট বারো ছিয়ানব্বই ছয়, হাতে কিন্তু আমাদের নয়, বারো বারো দিয়ে চব্বিশ আর নয়, নয় চার তেরো, চব্বিশ আর নয় কিন্তু আমাদের তেত্রিশ, তো তিনশো ছত্রিশটা কাজ হয়ে গেছে। অবশিষ্ট চার দুই আর এদিকে কিন্তু দুই, দুশো চব্বিশ টাকা বলে দিয়েছে বাকি কাজ সি কতদিনে শেষ করতে পারবে। তাহলে সি যখন করবে, সি এর এফিসিয়েন্সি কিন্তু আমাদের চারটে করে কাজ করতে পারে, তাহলে দুশো চব্বিশটা কাজ করতে লাগবে কত, চার দ্বারা ভাগ করলে চার পাঁচে কত কুড়ি, চার ছয় চব্বিশ, তাহলে আমাদের কত ছাপ্পান্ন দিনে কিন্তু বাকি কাজ সি শেষ করবে। অপশন নাম্বার ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট, এ ট্রেন বি ট্রেন অপেক্ষা পঁয়তাল্লিশ মিনিট বেশি সময় নেয় চারশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে। বি ট্রেনের ইঞ্জিনের সমস্যার জন্য গতিবেগ এক চতুর্থাংশ চতুর্থাংশ কমে গেছে। এই লাইনটা থেকে পেলাম বেগ কার, বি এর। তাহলে আমাদের কত এক চতুর্থাংশ, অর্থাৎ বেগ যদি চার থাকে বেগ কিন্তু তিন কিলোমিটার কম, তিন বেগ হয়ে গেছে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে বেগ যদি চার কিলোমিটার হয়, পরবর্তী বেগ ক্ষেত্রে হয়েছে তিন কিলোমিটার, তাহলে সময়টা কত হবে তিন is to চার। এবার কি হলো, এবং এ ট্রেন অপেক্ষা তিরিশ মিনিট বেশি সময় নেয়। তাহলে আমাদের এই যে সময়ের পার্থক্য, প্রথম ক্ষেত্রে লাগছিল পঁয়তাল্লিশ মিনিট বেশি, তারপরে লাগছে তিরিশ মিনিট বেশি, তাহলে টোটাল পার্থক্য কত? এক, সেটা প্রশ্নে বলে দিয়েছে। তাহলে টোটাল কত মিনিট? এদিকে তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট বেশি, এদিকে তিরিশ মিনিট বেশি, তাহলে টোটাল পঁচাত্তর মিনিট। তাহলে যদি সময় নেয়, এটা কিন্তু বি এর কথা বলা হচ্ছে, তাহলে সময় যদি নেয় তাহলে তিনের মান কত? দুশো পঁচিশ। এবার কত বলেছে? দুশো পঁচিশ। প্রথম ক্ষেত্রে তাহলে কত কত হচ্ছিল আমাদের? পঁয়তাল্লিশ মিনিট এক্সট্রা নিচ্ছিল আমাদের বি এর থেকে, তার মানে আমাদের বি ট্রেন অপেক্ষা কত আমাদের এ ট্রেনটা পঁয়তাল্লিশ মিনিট বেশি সময় নেয়। তাহলে এ ট্রেন সময় নেবে কত? দুশো পঁচিশ প্লাস কত আমাদের পঁয়তাল্লিশ, তো শূন্য সাত আর দুশো সত্তর মিনিট। তাহলে বলে দিয়েছে, তাহলে টোটাল ডিস্টেন্সটা যদি কভার করতে হয় চারশো পঞ্চাশ কিলোমিটার, এ ট্রেনটার বেগ কত হবে? তাহলে এ এর বেগ কত হবে? টোটাল ডিস্টেন্স চারশো পঞ্চাশ, আর টোটাল সময় লাগছে কত? দুশো সত্তর মিনিট থেকে ঘন্টা নিতে গেলে ষাট দ্বারা গুণ করব। তো আমাদের এখানটা কত হলো? তিন দিয়ে কাটলে তিন দুয়ে ছয় হলো, তিন নয় সাতাশ হলো, এটা কাটলে আমাদের পঞ্চাশ, তো পঞ্চাশ দুগুণে একশো। তো আমাদের যে বেগটা এ ট্রেনের বেগ একশো কিলোমিটার প্রতি ঘন্টা। তো চলো, তো আজকে আমাদের কিন্তু লাস্ট অঙ্ক এটা। যদি এ বি সি মান ষোলো বলে দিয়েছে, A square plus B square মান নব্বই বলে দিয়েছে, তাহলে বলে দিয়েছি A B B C C এর মান কত হবে। খুব ইম্পর্টেন্ট অঙ্কটা। সিজিএল এ যদি আমাদের একটুখানি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো খেয়াল করি তাহলে আমরা দেখবো এই টাইপের অঙ্ক একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো না কোনো সেটে, কোনো না কোনো সেট না অনেকগুলো সেটে আসছে এই অঙ্কটা দিয়েই। হয়তো সেখানে বলে দিয়েছে A plus B plus C এর মান কত, যেখানে বলে দিয়েছে A square B square C square মান দেওয়া আছে, এ বি সি এর মান দেওয়া আছে। তো আমাদের প্রথমটাকে আমরা স্কোয়ার করে দিলাম। তো A plus B plus C স্কোয়ারের সূত্র আছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C. তো ষোলোর স্কোয়ার করলে দুশো ছাপ্পান্ন, আর আমাদের এইটুকের মান দেওয়া আছে কত? নব্বই, তাহলে নব্বইটা বাদ হবে আমাদের, তো ছয় হলো, আর আমাদের কত নয় আছে, কত নয় আছে কত হলে পনেরো হবে, ছয় হলে হাতে এক, একশো ছেষট্টি হলো। তাহলে two into A B plus B C plus C A এর মান কিন্তু একশো ছেষট্টি হলো। তো দুই দিয়ে কাটলে আট আর তিন, তো অপশন নম্বর বি কিন্তু আমাদের সঠিক উত্তর এইটটি থ্রি। তো আজকে ক্লাস এ পর্যন্ত। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ। ওই ওই ওইগুলোতে কটা আছে
একই বারোটা।
পড়বো,
না।
দেখে নেবো একটু কতগুলো, কোনটা লাস্টে গিয়ে আমি তো নাহলে বুঝতে পারবো না।